ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিশ্বজুড়ে নিন্দার ঝড়। ইরানের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন শুরুর পর আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে এর বিরুদ্ধে নিন্দা জানানোর ঘটনা আরও প্রবল হয়েছে। 18 জুন ঢাকার ইরান দূতাবাস সূত্রে জানা যায়, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাক্কাই পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদের পররাষ্ট্রমন্ত্রীদের জরুরি বৈঠকের বিবৃতিকে স্বাগত জানিয়ে বলেন, এই পদক্ষেপ ইসরায়েলি হুমকির বিষয়ে আঞ্চলিক পর্যায়ে একটি অভিন্ন উপলব্ধি এবং আগ্রাসন বন্ধে জরুরি পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তার ইঙ্গিত দেয়। তিনি মিশরের উদ্যোগে প্রকাশিত 21টি আরব ও মুসলিম দেশের যৌথ বিবৃতির প্রশংসা করে এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিরুদ্ধে মুসলিম বিশ্বের ঐক্য ও সংহতির প্রতীক হিসেবে উল্লেখ করেন। ওই বিবৃতিতে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার তত্ত্বাবধানে থাকা পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা নিষিদ্ধ করার এবং গণবিধ্বংসী অস্ত্রমুক্ত মধ্যপ্রাচ্য গঠনে বৈশ্বিক উদ্যোগের ওপর গুরুত্বারোপ করা হয়েছে। কূটনৈতিক স্তরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাগচি ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান এবং ইউরোপের তিনটি দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলাদা আলাদা টেলিফোন আলাপে ইসরায়েলি আগ্রাসন বন্ধ এবং তাদের জবাবদিহিতা নিশ্চিত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি সংঘাতের সম্ভাব্য বিস্তারের বিষয়ে সতর্ক করে বলেন, ইরানের আত্মরক্ষার বৈধ ও আইনসম্মত পদক্ষেপগুলো অত্যন্ত দৃঢ় হবে এবং তা ইসরায়েলকে অনুতপ্ত করবে। টেলিফোন কথোপকথনের সময় ইউরোপীয় নেতারা বর্তমান পরিস্থিতি নিয়ে দুঃখ প্রকাশ করেন এবং কূটনৈতিক পথে উত্তেজনা কমানোর প্রয়োজনীয়তা তুলে ধরেন। তারা আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে দায়িত্বশীল পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.